নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে যাচ্ছি আমরা কৃষ্ণনগর বারোদোলের মেলা দেখতে। তো আমার সাথে আছে পিসি, জামাই, সুজন আর পুকু। তো আমরা এই পাঁচজন মিলেই চলে গেলাম বারোদোলের মেলায়। আর এটা কয় নাম্বার গেট আমি সঠিক জানি না, তো যাই হোক এখানে আছে রাজা রানীরা, তো আরও পূর্বপুরুষ যারা যেসব জিনিসগুলো ব্যবহার করতো আর কি, তো সেই সব জিনিসগুলোই এখানে রাখা আছে। তো এই গেট দিয়েই ঢুকতে দেখছি এখানে নারায়ণ কৃষ্ণ দাঁড়িয়ে আছে। আর তারই অপর সাইডে রয়েছে এই যে তারামা, আর এটাও একটা নারায়ণ। তারপর খানিকটা আগিয়ে এসেই দেখতে পারবেন যে এখানে নারায়ণ, কৃষ্ণ, গোপাল সব রকমের ভগবানই এখান দিয়ে লাইন দিয়ে রাখা আছে। তো সবাই এখানে আবির দিচ্ছে। তো আমাদের সাথে একজন খুবই ব্যস্ত মানুষ এসেছে, তো আমাদের সাথে আর মেলা ঘোরার টাইম নেই তার। এই যে নয়া নয়া প্যার জব হোতা হে তো এসে হি হোতা হে। তো কোথায় কোথায় হারিয়ে যাচ্ছিলো তার ঠিক নেই। তো ফাইনালি চলে এসেছি আসল জায়গায়। তো এখান দিয়ে সব রাজা, প্রজা, রানী আরও যারা যারা ছিল পূর্বপুরুষরা, তো তাদেরই জিনিসপাতি এখান দিয়ে রাখা আছে স্টোর করে। তো বন্ধুরা দেখো, এখানে রাজার জুতো, ধুতি, রানিমার শাড়ি, কসমেটিক, তো এখানে যা যা ইউজ করতো সেগুলোই রাখা ছিল। আর এই সাইডে আছে এখানকার হয়তো ঘরে সাজানো ছিল কিছু মূর্তি ভগবানের, শিবের, পার্বতীর। আর এই সাইডে আছে কিছু ঘড়ির কালেকশান। তো ঘড়িগুলো খুবই সুন্দর, আগেকার দিনের জিনিস তো সুন্দর হবেই। তো এখানে আমার সবথেকে সেরা লেগেছে এই সরস্বতী মূর্তিটা। তো এত সুন্দর লাগছে এই মূর্তিটা, মনে হচ্ছে দেখেই যাই বারবার। তো খুবই সুন্দর। আর এই সাইডে আছে এখানকার ঘড়ি, আরও কী কী ছবি টবি, পূর্বপুরুষের ছবি টবি আছে। আর এত বড় জায়গাটায় কি হতো আমি জানি না, তো তোমরা যদি কেউ জেনে থাকো তো প্লিজ কমেন্ট করো। আর এই সাইডে আছে কিছু টেপ রেকর্ডার, ক্যাসেট, তো যেগুলোতে গান টান শুনতো আর কি। আর এইদিকে আছে ক্যামেরা, দূরবীন, DSLR তো নেই। তো এখানে কি হতো সঠিক জানি না। আর এই যে এইটা দিয়ে গান শুনতো, তো ওই ক্যাসেটগুলো লাগিয়ে এখানে গান শুনতো। তো তোমাদেরকে এই সাইডের জিনিসগুলো তো দেখালামই, আর তোমরা দেখলেও। তো এখন যাচ্ছি ওই সাইডের জিনিসগুলো দেখাতে। তো ওই সাইডে কি আছে তো দেখতে থাকো ভিডিওটা পুরোটা। আর এই সাইডে আছে কিছু ঘড়ি আর পূর্বপুরুষের চিঠি, নোটস। আর এই সাইডে আছে টেলিফোন, ফটো। তো এখানে একটা ভগবানের ইয়ে ছিল, তো এখানে আমি প্রণাম করে নিলাম। তো এই যে রাজা রানীরা এই প্লেটগুলোতে, বাটিগুলোতে, বাসনগুলোতে খেত। তো দেখতে মানে খুবই সুন্দর লাগছে, আগেকার জিনিস যেহেতু। তো আর এখানে আছে রাজা কৃষ্ণচন্দ্র, এখানে কি করছিল আমি সঠিক জানি না। তো নৌকায় করে হয়তো কিছু একটা করছিল, সেই সময়কার এটা একটা মূর্তি করে রেখেছে। আর এই সাইডে আমার সবই দেখা কমপ্লিট হয়ে গেল। তো এখান থেকে এখন আমি বেরিয়ে যাব।
তো ভেতর থেকে বেরিয়ে আসলাম সব কিছু দেখে। আর এদিকেও দেখলাম দুটো ঘর রয়েছে, তো এগুলো কিসের আমি সঠিক জানি না। আর এটা কি রাজপ্রাসাদ? তো এটাও আমি জানি না, তো কিছুই জানি না এখানে যেহেতু প্রথম ঢুকলাম। আর এরা দেখছি আগের থেকেই বেরিয়ে এখানে এসে পুকুর সাথে খেলা করছে, তো আমার জন্যই দাঁড়িয়েছিল। এরা যেহেতু আগের দিন একবার এসে দেখে গেছে, তাই এদের কোনো ইন্টারেস্ট নেই। আর এখান থেকে বেরিয়েই আমরা সোজা চলে গেলাম আমাদের আসল জায়গায় বারোদোলের মেলা। তো এখানে যেহেতু সেকেন্ড ডে, তো এখানে তেমন মেলা বসেনি, কেবল দু একটা দোকানপাট খুলেছে, আর সবই বেশিরভাগই প্রায় বন্ধ ছিল। তো আমরা পুরো মেলাটাই ঘুরে দেখেছি। তো পুরো মেলাটা দেখে খুবই ভালো লাগলো। তো বেশিরভাগ দোকানে বসেছে আর বেশিরভাগই বসেনি। তো এদিককার জিনিসপাতি খুবই সুন্দর, যেমন সুন্দর তেমন দাম। তো দাম শুনেই সবার মাথায় হাত। তো যেহেতু বারোদোলের মেলা একটু দাম না নিলে হয়। আর এই সাইডে বসেছে নাগরদোল্লা, আরও নানান রকমের জিনিস। তো আমরা তো এদিকে পুরোটাই ঘুরলাম।
আর আমাদের সাথে ছিল আমাদের ছোট্ট পুকুসোনা। তো পুকুসোনা এখানে জাম্পিং যখন করছে, ওই দেখো কেমন করে, তো খুবই মজা পেয়েছে।
আর এই সাইডে নানান রকমের খাবারের দোকান, আর এই যে কার রাইডিং, নাগরদোল্লা, তারপরে চরকা, তো অনেক কিছুই আছে।
তো বারোদোলের মেলায় এসেছি, কিছু খাবো না এটা তো হতেই পারে না। তো আমরা বারোদোলের মেলার থেকে এদিক ওদিক খাবার খুঁজে নিয়ে তো যে কোনো একটা ভালো রেস্টুরেন্টে ঢুকে গেছিলাম, কিন্তু সেই ক্লিপটা আমার তুলতে মনে ছিল না। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো। তো আজকের মতো tata, bye bye, thank you for watching, bye.